2026-এর প্রথম দিন, সবাইকে শুভ নববর্ষ, নববর্ষের শুভেচ্ছা আমাদের আবহাওয়া দপ্তর তরফ থেকে। আর এখন আমাদের গত 24 ঘন্টাতে যেটা আবহাওয়া ছিল তাতে সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া ছিল। আর রাতের তাপমাত্রা বা আমাদের ন্যূনতম তাপমাত্রা দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত স্বাভাবিকের থেকে কিছু কিছু জায়গায় কম ছিল। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা অনেক জায়গাতেই হয়েছে, আর বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় ঘন কুয়াশাও হয়েছে। আমাদের আজকে দমদম এয়ারপোর্টেও সকালের দিকে কিছুটা কুয়াশা ছিল। আর আমাদের আগামী 7 দিনের এখন যা পূর্বাভাস, তাতে দক্ষিণবঙ্গে আগামী 7 দিনেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর উত্তরবঙ্গে যেটা রয়েছে, উত্তরবঙ্গে আগামী 2-3 দিনে মূলত দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিংয়ের পাহাড়ি অঞ্চলে তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে এক দু জায়গায়। আর এখন আমাদের কুয়াশার যেটা পূর্বাভাস, তাতে দক্ষিণবঙ্গে আগামী 2-3 দিনে হালকা থেকে মাঝারি কুয়াশা অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে কেবলমাত্র সকালের দিকেই, আর তার সঙ্গে সঙ্গে ঘন কুয়াশা বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় হতে পারে কয়েকটা জেলাতে। মূলত আমাদের যে জেলাগুলোতে হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে তার মধ্যে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং নদিয়া, পুরুলিয়া এইসব জেলাগুলোতে কালকে সকালে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। আর তারপরের দিনও একই রকম পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম। আর তৃতীয় দিনেও হচ্ছে আমাদের 4 তারিখে এও একই রকম পূর্ব পশ্চিম বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা। আর আমাদের বাকি জেলাগুলোতে হালকা থেকে মাঝারি কুয়াশা বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গেও তাই, উত্তরবঙ্গে আগামী 24 ঘন্টায় ঘন কুয়াশার সম্ভাবনা কম, তবে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। আর তৃতীয় দিনে 3 তারিখে উত্তর দিনাজপুর, দার্জিলিং জেলাতে হতে পারে। তারপরের দিনে দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং তারপরের দিনেও তাই ঘন কুয়াশা বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা থাকছে। এখন তাপমাত্রা যেটা রয়েছে, ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা আগামী দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত অনেক জায়গাতেই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর কারণস্বরূপ এখন আমাদের উত্তর পশ্চিম ভারতের দিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার প্রভাবে বায়ুর নিম্নস্তরে গতি প্রকৃতির কিছুটা পরিবর্তন হয়েছে। একটি বিপরীত ঘূর্ণাবর্তার মতো ইয়ে রয়েছে আমাদের উড়িষ্যা উপকূলের কাছে, তার জন্যে যে কিছুটা জলীয় বাষ্পও আসবে, যে ঘন কুয়াশা আমি বললাম, তার জন্য সেটাও একটা কারণ। আর তাপমাত্রা কিছুটা বাড়বে আগামী দুদিনে। আর এটা 5 তারিখ পর্যন্ত তারপরে একই রকম থাকবে, বেড়ে যাওয়ার পরে 5 তারিখের পরে আবার তাপমাত্রা দক্ষিণবঙ্গে 2-3 ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে। তার মানে 6-7-এর দিকে আবার তাপমাত্রা কমবে কিছুটা। যেমন এখন যেটা বেড়ে যাবে তার থেকে কিছুটা কমবে, যে যতটা কমে গেছিলো ততটা নয়, কিছুটা কমবে। উত্তরবঙ্গের জন্যে তাপমাত্রা আগামী 3 দিন পর্যন্ত তেমন কোনো তারতম্য হবে না, এখন যেমন রয়েছে এরকমই থাকবে। তারপরে কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের যেটা আমাদের পূর্বাভাস, তাতে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী কাল ও আজকে প্রধানত পরিষ্কার আকাশই থাকবে। তবে সকালের দিকে হালকা কুয়াশা হওয়ার সম্ভাবনা থাকছে কলকাতাতেও। আর সকালের পরে সকাল তারপরে ধীরে ধীরে পরিষ্কার আকাশ হবে। সর্বনিম্ন তাপমাত্রা কলকাতায় আজকে সামান্য কিছুটা বেড়েছে গতকালের থেকে। গতকালকে 11 ছিল, আজকে 11.6 হয়েছে এবং আগামীকালও কিছুটা বাড়ার সম্ভাবনা থাকছে, সেখানে 13 ডিগ্রির কাছাকাছি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরের দিন 14, তারপরে 15, তারপরে 15 2-3 দিন থাকার পরে তারপরে আবার কমার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে এখনকার আমাদের পূর্বাভাস। আর এখন তো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, কলকাতাতেও নেই।